আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি সেলোয়ারের মোহরার ডিজাইন। আপনারা যে কেউ এই ভিডিওটি একবার দেখলে এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো এই সেলোয়ারটি মূলত তৈরি করা হয়েছে লাল সবুজ দুইটা কালার দিয়ে ষোলোই ডিসেম্বরের জন্য। তো স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা দেখিয়ে আমার এক কাস্টমারে বলেছিল সেম এরকম করে এই সেলোয়ারটি তৈরি করে দেওয়ার জন্য। তাই ভাবলাম ভিডিওটি আপনাদের সাথেও শেয়ার করি। তাহলে চলুন, প্রথমে এখানে আমি সেলোয়ারের মহড়ার মাপ নিয়েছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট। এই সেলোয়ারটি হবে চুড়িদার সেলোয়ার, তার জন্য এখানে আমি কমিয়ে নিয়েছি। আপনারা যদি শুধু সোজা সেলোয়ার তৈরি করতে চান এই ডিজাইনটি দিয়ে, তাহলে আপনারা একটু বাড়িয়ে নেবেন। মূলত আপনারা সেলোয়ারটা যতটুকু লুজ রাখতে চান সেই অনুযায়ী এখানে কাপড় নিয়ে নেবেন। তো এখানে আমি একটা পেস্টিং বক্রম নিয়েছি। এই বক্রমটা চওড়া হচ্ছে তিন ইঞ্চি এবং লম্বাটা আমি মহড়া যতটুকু লম্বা নিয়েছি সেই অনুযায়ী নিয়েছি। তো বন্ধ সাইড দিক দিয়ে আমি এখন একটু কোনার দিকে একটু গোল করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তারপরে এই কাপড়টাকে আমি মাপ বরাবর কেটে নেব। তো কেটে নেওয়া হয়ে গেলে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে যে ডিজাইনটা কীরকম হবে, তাহলে আপনারা আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। আসলে সব কিছু বলে বোঝানো যায় না, কিছু জিনিস দেখে তারপর বুঝে নিতে হয়। তো দেখতেই পাচ্ছেন যে ডিজাইনটা কীরকম হয়েছে। এখন ওই বক্রমটাকে আমি সেলোয়ারের মোহরার উপরে বসিয়ে দিয়েছি। আর এই যে কোনার শেপটা যে আছে, এই কোনার শেপটা আমি মিডল বরাবর রেখেছি, মানে সেলোয়ার দুইটা ভাঁজ করে তারপর মিডল যা হয়েছে সেই বরাবর রেখেছি। তারপরে এখানে আমি আরেকটা টুকরা কাপড় নিয়েছি। এই টুকরা কাপড়টাকে আমি নিচে রেখে তারপরে সেলাই দিয়ে এখানে আটকে নিতে হবে। তো এখানে অবশ্যই কিন্তু অল্প অ্যালাউন্স রেখে তারপরে সেলাইটা দিতে হবে। আর অ্যালাউন্সটা রাখতে হবে আপনারা কতটুকু সেলোয়ার লম্বা রেখেছেন এবং সেলাইয়ের জন্য কতটুকু এক্সট্রা কাপড় নিয়েছেন সেই অনুযায়ী কিন্তু সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেলাইটা দিয়ে দিয়েছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আরও নতুন ভিডিও সবার আগে পেতে। তো এখন বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে তারপরে ছোট ছোট করে কাট করে দিচ্ছি, যাতে এই কাপড়টা উল্টাতে সুবিধা হয়। তো কাট করে দেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি কাপড়টাকে উল্টে নেব। এখানে অবশ্যই কিন্তু ছোট ছোট করে কাট করে তারপরে কাপড়টাকে উল্টাতে হবে, তাহলে দেখবেন যে এই রাউন্ডের যে ফিনিশিংটা আছে এই ফিনিশিংটা অনেক ভালো আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কাপড়টা উল্টানোর পরে কি সুন্দরভাবে বক্রমটা বসে গেছে। তো এখন বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এভাবে করেও সেলাই করে পরতে পারেন। তো তারপরে এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, যাতে সেলাইয়ের ফিনিশিংটা আরও সুন্দর আসে আর দেখতে আরও বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে এই সেলাইটা স্কিপ করতে পারেন, আর যদি চান তাহলে দিতে পারেন। এ পর্যায়ে সেলোয়ারটাকে উল্টিয়ে তারপরে যে খোলা অংশটুকু আছে এই খোলা অংশটুকু আমি একটা ভাঁজ দিয়ে তারপরে এখানে সেলাই দিয়ে আটকে নেব।
আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এখন এখানে আমি একটা সেলাই দিয়ে তারপর আটকে নেব। এখানে চাইলে আপনারা ডাবল করেও সেলাই দিতে পারেন, তাহলেও দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন এই কাপড়টাকে একটা সাইডে সরিয়ে তারপরে এখানে আমি বক্রম নিয়ে নিয়েছি। এই বক্রমটা চওড়া হচ্ছে দুই ইঞ্চি এবং লম্বা হচ্ছে দুই ইঞ্চি। তো এখন এই বক্রমটাকে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে তারপরে এখানে আমি কোনার দিক দিয়ে হালকা একটু রাউন্ড করে কেটে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন কেটে নেওয়ার পরে এই বক্রমটার শেপ এরকম এসেছে। তো এখন এই বক্রমটাকে আমি দুইটা কাপড়ের উপরে রেখে তারপর সেলাই দিয়ে আটকে নেব। প্রথমে এখানে আমি লাল কালারের কাপড় নিয়েছি, তারপরে সবুজ কালারের কাপড় দিয়ে এখানে সেলাইটা দিয়ে তারপর আটকে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এই বক্রমটার গা ঘেঁষে তারপরে সেলাইটা দিতে হবে। বক্রম এর ভিতরে বেশি একটা সেলাই আনা যাবে না এবং বক্রম সাইডে সেলাই দেওয়া যাবে না, তাহলে বক্রমটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই তো আমি আপনাদেরকে বোঝার সুবিধার জন্য আরেকটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এখন সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু কেটে ফেলে দেব। কেটে ফেলে দেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি ছোট ছোট করে সাইড দিয়ে কাট করে দিয়েছি, যেহেতু গোল একটা শেপ হয়েছে এই শেপের অংশটুকু যাতে ভালো আসে। তো এই তো কাট করে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি উল্টে নিয়েছি। সেমভাবে আমি আরও এখানে দুইটা সেলাই করে নিয়েছি। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি এবং অফ ক্যামেরায় আরও দুইটা সেলাই করে নিয়েছি। তো এই পাতার শেপগুলোকে এখন আমি একটা ভাঁজ দিয়ে তারপরে এখানে নিচ দিক দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি আপনাদেরকে তিনটাই সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা যেটুকুতে ভাঁজ করেছিলাম এই কাপড়টুকু আমরা উল্টে তারপর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা ফুলের শেপ হয়ে গেছে, ফুলের পাপড়ির শেপ। তো এভাবে করে আমি তিনটাই উল্টে নেব। উল্টে নেওয়া হয়ে গেলে তারপরে সামনে যেহেতু একটা কোন শেপের মতন হয়েছে এই শেপটুকু ভালো আসার জন্য আমি সিজারের মাথা দিয়ে এখানে একটু চাপ দিয়ে তারপরে এই শেপটাকে সুন্দর করে নিয়েছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এই ফুলটা কিভাবে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন যে এই ফুলটা এরকম হবে। তো আপনাদেরকে আমি সেলাই করে দেখিয়ে দিই। তো আমি আশা করি আপনারা যারা নতুন আছেন যদি ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারাও এই সুন্দর সেলোয়ারটি তৈরি করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে আমি ব্যাগ স্টিক দিয়ে ভালোভাবে ফুলগুলো আটকে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এখানে প্রথমে ব্যাগ স্টিক দিয়ে তারপরে সেলাইটা শুরু করবেন এবং শেষের দিকেও ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে সেলাইটা শেষ করে দিবেন। তো এখানে আমি উপর দিক দিয়েও আরেকটি ফুল দিয়ে এখানে ব্যাগ স্টিক দিয়ে ভালোভাবে সেলাইটা দিয়ে দিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা এসেছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক করার কারণে আমার ভিডিওটি অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এই তো দেখতে পাচ্ছেন ফুলটা সেলাই করার পরে এখানে মাঝখান দিয়ে একটা বাটন দিয়ে তারপরে এখানে আমি দুইটা ফুল লাগিয়ে নিয়েছি। আর ওই ফুলের যে রশিটা, এই রশিটা আমি তৈরি করেছি উলের সুতা দিয়ে।
তো দেখতে পাচ্ছেন কত অল্প সময়ে কিন্তু সুন্দর একটি সেলোয়ারের ডিজাইন তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে কাস্টমারকে তৈরি করে দিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের কাজের প্রশংসা আরও বেড়ে যাবে। তো এখন সাইড দিয়ে সেলাই দিয়ে আটকে নিলেই হয়ে গেল একটি সুন্দর সেলোয়ারের ডিজাইন, একটা ফ্লাওয়ার শেপের সেলোয়ারের ডিজাইন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।